রিয়াল মাদ্রিদ, রয়্যাল মাদ্রিদ, নতুন বছর কিন্তু সেই পুরনো গল্প। রিয়াল মাদ্রিদ প্রথমে গোল খেলো, তারপর ভিনিসিয়াস জুনিয়র রেড কার্ডের কারণে মাঠের বাহিরে চলে যায়। তখন মাদ্রিদের প্লেয়ার 10 জনে পরিণত হয়। তারপর মাত্র 10 মিনিটের ব্যবধানে রিয়াল মাদ্রিদ কামব্যাক করলো ভ্যালেন্সিয়ার বিপক্ষে। প্রথম গোলটি করে লুকা মদ্রিচ এবং দ্বিতীয় গোলটি করে বেলিংহাম। এই ম্যাচে বেলিংহাম একটি পেনাল্টিও মিস করে। হাফ টাইমের আগে রিয়াল মাদ্রিদ একদমই ছন্নছাড়া ছিল, এলোমেলো পাস এবং গোল মিস। হাফ টাইমের পরে রিয়াল মাদ্রিদ ছন্নছাড়া ছিল 80 মিনিট পর্যন্ত। পরে শুরু হয় মাদ্রিদের আসল ম্যাজিক। 10 জন প্লেয়ার নিয়েও ভ্যালেন্সিয়ার বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়ল মাদ্রিদ। মনে রাখবেন, মাদ্রিদ কখনো আপনাকে হতাশ করবে না। এই রিয়াল মাদ্রিদ কেন পৃথিবীর সেরা ক্লাব, এদের মেন্টালিটি কেন স্বাভাবিক মানুষের চিন্তাধারার বাইরে চলে গেছে, এটা আবারও প্রমাণ করলো। পৃথিবীতে এর চেয়ে সুন্দর গল্প বোধহয় আর হয় না। নতুন বছরে এর চেয়ে সুন্দরভাবে শুরু হতে পারে না। মাদ্রিদ প্রথমে গোল খেলো, পরে কামব্যাক করলো। আলা মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ।